তো এই মুহূর্তে মহিলাদের জন্য আরও বড় একটি সুসংবাদ সরকারের পক্ষ থেকে, কারণ মহিলাদের জন্য আরও নতুন একটি প্রকল্প চালু হচ্ছে যার নাম Mahila Samridhi Yojana. আর এই প্রকল্পে আপনারা আবেদন করলে 2500 টাকা করে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে পাবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে মহিলাদের জন্য কিন্তু নানা রকম প্রকল্প সরকার চালু করেছে, যার মধ্যে কিছু রয়েছে কেন্দ্রীয় সরকারের প্রকল্প, আবার কিছু রয়েছে রাজ্য সরকারের প্রকল্প। আমাদের রাজ্যের মহিলাদের জন্য সবচেয়ে জনপ্রিয় যেমন একটি প্রকল্প রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, যার মাধ্যমে মহিলারা 1000 টাকা এবং 1200 টাকা করে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। মহিলাদের জন্য সরকারের পক্ষ থেকে নতুন আরও এই প্রকল্প আনা হয়েছে, যে প্রকল্পে আবেদন করলে, নাম তুললে তারা 2500 টাকা করে প্রতি কিস্তিতে পাবে। তবে সমস্ত প্রকল্পের মতো এই প্রকল্পেরও কিছু শর্ত রয়েছে, নিয়মাবলী রয়েছে, এর মধ্যে থাকলে তবে মহিলারা এই প্রকল্পের টাকা পাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন মহিলা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই প্রকল্প নিয়ে বিস্তারিত তথ্য, অর্থাৎ কোন কোন মহিলারা এই টাকা পাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে, টাকা পাওয়ার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ কোন কোন মহিলারা আবেদন করতে পারবে, আবেদন করার কতদিন পর থেকে টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, আর কিভাবে আপনারা এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করবেন, সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে হলে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। চালু হচ্ছে নতুন প্রকল্প Mahila Samridhi Yojana. মহিলাদের প্রতি মাসে দেওয়া হবে 2500 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের জন্য কিন্তু নতুন প্রকল্প চালু হয়েছে, আর এই প্রকল্পটিতে নাম তুললে 2500 টাকা করে কিন্তু দেওয়া হবে। কি জানিয়েছে দেখুন। এবার রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করা হচ্ছে। এই প্রকল্পটির নাম হলো Mahila Samridhi Yojana. এই প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে 2500 টাকা করে প্রতি মাসে আর্থিক অনুদান করা হবে।
কারা কারা এই টাকা পাবে এ নিয়ে নতুন একটি গাইডলাইনও এসেছে। তার মধ্যে যে সমস্ত উপভোক্তারা পড়বে তাদেরকেই প্রতি মাসে এই 2500 টাকা করে দেওয়া হবে। এই নিয়ে ইতিমধ্যেই একটি বৈঠক করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, আর সেখানেই এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, মহিলাদেরকে কিন্তু এই আর্থিক অনুদান দেওয়া হবে, মাসে মাসে 2500 টাকা করে তাদের অ্যাকাউন্টে আসবে। আর এই নিয়ে সরকারের প্রস্তুতি চূড়ান্ত। কি জানিয়েছে এরপর দেখুন, কোন কোন মহিলারা এই প্রকল্পের সুবিধা পাবে, এই টাকা দেওয়ার বিষয়ে ঠিক কী কী শর্ত রাখা হয়েছে, কত তারিখ থেকে এই প্রকল্পে আবেদন শুরু হবে, কোন কোন মহিলারা এই টাকা পাওয়ার জন্য যোগ্য, টাকা পেতে মহিলাদের কি কি কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে, কিভাবে এই প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন, সর্বোপরি প্রকল্পের বিষয়ে আর কি কি আপডেট এসেছে, চলুন এবার আমরা তা এক এক করে এখান থেকে সমস্ত তথ্য দেখে নিই। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট কিন্তু আপনারা মিস করবেন না, সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখে নেবেন। কি জানিয়েছে দেখুন, প্রথমে প্রয়োজনীয় কাগজপত্র, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনার লাগবে এই প্রকল্পে আবেদন করতে হলে। এক্ষেত্রে বলেছে প্রত্যেক প্রকল্পের মতো এই প্রকল্পেও নাম নথিভুক্ত করতে উপভোক্তাদের বেশ কিছু নথিপত্র জমা করতে হবে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো আধার কার্ড। তো দেখুন কি বলেছে, পরিচয়পত্র যাচাইয়ের জন্য আধার কার্ড হলো খুবই গুরুত্বপূর্ণ একটি নথি, তাই এই প্রকল্পের জন্য আধার কার্ড বাধ্যতামূলক, অর্থাৎ আধার কার্ড ছাড়া কিন্তু আপনি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন না। এরপর দ্বিতীয় ক্ষেত্রে দেখুন বলেছে ভোটার কার্ড। আধার কার্ডের পাশাপাশি আরও একটি প্রয়োজনীয় নথি হলো এই ভোটার কার্ড। এই প্রকল্পে আবেদন করতে হলে এটিও আবশ্যক, অর্থাৎ ভোটার কার্ডও আপনার প্রয়োজন হবে আপনি যদি এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান তাহলে। এরই পাশাপাশি দেখুন আরও গুরুত্বপূর্ণ একটি কাগজ আপনাদের লাগবে, সেটি হচ্ছে পারিবারিক আয়ের শংসাপত্র, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট বা পারিবারিক আয়ের এই শংসাপত্রটি কিন্তু আপনার প্রয়োজন হবে। কেন প্রয়োজন হবে কি বলেছি দেখুন, মহিলা সমৃদ্ধি প্রকল্পের টাকা যেহেতু আর্থিকভাবে পিছিয়ে পড়া সাধারণ পরিবারকে দেওয়া হবে, তাই টাকা পেতে হলে সকলকে এই আয়ের শংসাপত্র কিন্তু দিতে হবে, এটি না দিলে কিন্তু আপনি টাকা পাবেন না। এরপর দেখুন কি জানিয়েছে, নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট। এক্ষেত্রে বলেছে প্রতি মাসে মাসে এই প্রকল্পের টাকা ডিবিটির মাধ্যমে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, তাই প্রকল্পে নাম নথিভুক্ত করার ক্ষেত্রে একটি নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। যেহেতু ডিবিটির মাধ্যমে আসবে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা আসবে, তাই এর জন্য কিন্তু নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক।
এরপর দেখুন কি বলেছে, কোন কোন মহিলারা এই টাকা পাবে, অর্থাৎ যোগ্যতা, কোন কোন মহিলাদের এই টাকা দেওয়া হবে এ বিষয়ে কি যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। বলেছে শুধুমাত্র মহিলারাই এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে, অর্থাৎ পুরুষদের জন্য কিন্তু এই প্রকল্প নয়। এরপর দ্বিতীয় ক্ষেত্রে বলেছে উক্ত মহিলাকে দিল্লিতে স্থায়ীভাবে বসবাস করতে হবে। 3 নম্বরে রয়েছে পারিবারিক আয় কম হতে হবে, অর্থাৎ যাদের বেশি আয় তাদের কিন্তু এটা নয়। এবং 4 নম্বরে দেখুন বলেছে এরই পাশাপাশি সমস্ত প্রয়োজনীয় নথি থাকতে হবে, যেটা আপনাদের আগে জানালাম। নথিপত্রগুলো যদি আপনার সঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এমনিতেই রিজেক্ট হয়ে যাবেন, তাই অবশ্যই নথিপত্রগুলো আপনার ভালোভাবে রেডি করে রাখতে হবে। এরপর দেখুন বলেছে যে কোন কোন মহিলারা এই টাকা পাবে না, অর্থাৎ এই প্রকল্পে কাদের কাদের নাম নেওয়া হবে না, কারা কারা আবেদন করতে পারবে না। এক্ষেত্রে বলেছে সচ্ছল পরিবারের মহিলাদের এই টাকা দেওয়া হবে না। সেক্ষেত্রে একটা সংখ্যাও নির্ধারণ করা হয়েছে, 2.5 লক্ষ টাকার উপরে যাদের বার্ষিক আয় তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবে না। আয়করদাতা, সরকারি চাকরিজীবী, এছাড়াও অন্যান্য উচ্চ বেতনযুক্ত মহিলারাও এই প্রকল্পে কিন্তু টাকা পাবে না। অর্থাৎ অন্যান্য যারা কাজে যুক্ত রয়েছে, সরকারি চাকরি ছাড়াও যারা উচ্চ আয়ে কাজ করছে, চাকরি করছে, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবে না। কবে থেকে এই টাকা দেওয়া হবে কি বলেছে, ইতিমধ্যে এই টাকা দেওয়ার বিষয়ে আবেদন প্রক্রিয়া চলছে। অর্থাৎ এই যে প্রকল্প Mahila Samridhi Yojana, এই প্রকল্পের যে টাকা সেটা কিন্তু আপনাদের শীঘ্রই আসতে চলেছে। দেখুন সেটা তারিখও বলে দিয়েছে। জানা যাচ্ছে যে আগামী 8ই মার্চ নারী দিবসে মহিলাদের এই টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ আর কিন্তু বেশি দিন সময় নেই, মহিলাদের অ্যাকাউন্টে এই 8 তারিখ থেকেই এই প্রকল্পের টাকা আসবে বলে ইতিমধ্যে সূত্র মারফত জানা গেছে। যদি এই প্রকল্পটি বাংলায় চালু নেই দিল্লির বাসিন্দাদের জন্য, তা আপনি সেখানকার হলে অবশ্যই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।